আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বের হইতেছে একটু ঘোরাঘুরির উদ্দেশ্যে। সারা সপ্তাহ কাজ করার পর ছুটির দিনে একদিন একটু ঘুরতে পারলে ভালোই লাগে। কিছু মানুষ আছে যারা এই একদিন একটু ঘোরাঘুরি করে একটা ছবি কিংবা একটা ভিডিও আপলোড করলে সেটা দেখে মনে করে যারা প্রবাসে থাকে তারা মনে হয় স্বর্গে থাকে। আসলে ব্যাপারটা এরকম না। ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে রাইখা যারা এই দূর প্রবাসে আসে তারাই জানে প্রবাস জীবন কতটা কষ্টের। আমি আপনি কখনোই আমাদের খারাপ কিছু তুলে ধরি না, আমাদের সব থেকে ভালো যেটা সেটাই আমরা তুলে ধরি। তো আর ওইটা দেখা এটা মনে করা যাবে না যে যারা প্রবাসে থাকে তারা স্বর্গে থাকে। আমার আপনার ঘরে যদি খাবার না থাকে আমরা কখনোই ফেসবুকে ওইটা তুলে ধরি না। আমাদের সব থেকে ভালো যেটা সেটাই আমরা তুলে ধরি। তো সারা সপ্তাহ কাজ করার পর ছুটির দিনে একদিন একটু ঘুরতে বের হই, এটা অনেক ভালো লাগে। আর ওই ছুটির দিনেই দুই একটা ভিডিও কিংবা দুই একটা ছবি তুলি, আর ওইগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা কখনোই বুঝবেন না, যদি আপনারা প্রবাসে আসেন তখনই আপনারা বুঝবেন যে প্রবাসীদের কষ্ট। তো সবাই দোয়া করবেন যে প্রবাসে যারা আছে তারা সবাই যেন ভালো থাকে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, তার সাথে সকল প্রবাসী ভাই বোনদেরও ভালো রাখুক, এটাই চাই। কারণ একটা মানুষ যখন প্রবাসে চলে আসে তখন মানুষটা একদম অসহায় হয়ে যায়। কারণ তাদের ফ্যামিলি, তাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজন সবাই থাকা সত্ত্বেও তারা একা হয়ে যায়। প্রবাস জীবনটা এতটা সুখের না। আর আমরা তখনই ভালো থাকবো যখন আমরা যার যার অবস্থান থেকে সুখে থাকবো। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।